কোরবানির ঈদ সামনে রেখে জমজমাট খিরাতলা কাঞ্চনপুর পশুর হাট।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
খিরাতলা কাঞ্চনপুর গরুর হাট থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম ওসমান গনির প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের খিরাতলা কাঞ্চনপুর এলাকায় জমে উঠেছে গরু, ছাগল ও মহিষের জমজমাট হাট। হাটে প্রতিদিনই ক্রেতা বিক্রেতার ভিড় বাড়ছে। হাট ব্যবস্থাপনা এবং সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে বাজার কমিটি গ্রহণ করেছে একাধিক কার্যকর পদক্ষেপ। ঈদকে কেন্দ্র করে যেন কোনো ধরনের চাঁদাবাজি, ডাকাতি বা ছিনতাই না হয়, সেজন্য গঠন করা হয়েছে একটি নিরাপত্তা টিম। হাটে টোল আদায়ের ক্ষেত্রেও জবরদস্তি বা অনিয়ম রোধে বিশেষ নজরদারি চালানো হচ্ছে। বাজার কর্তৃপক্ষের পক্ষ থেকে আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা হয়েছে। গরমের কারণে যাতে কেউ অসুস্থ না হয়ে পড়ে, সেজন্য হাটে স্থাপন করা হয়েছে একটি প্রাথমিক চিকিৎসা কেন্দ্র। এতে হাটে আসা ক্রেতা ও বিক্রেতারা সহজেই প্রয়োজনীয় চিকিৎসা সেবা গ্রহণ করতে পারছেন। জাল নোট শনাক্তকরণের জন্য হাটে রাখা হয়েছে বিশেষ মেশিন। এছাড়া পশুর স্বাস্থ্য পরীক্ষা ও গর্ভবতী গাভী শনাক্তে ভেটেরিনারি টিম নিয়োজিত রয়েছে। তারা প্রয়োজনীয় পরামর্শ ও চিকিৎসা সেবাও প্রদান করছেন। পশুর দাম ও গুণমান নিয়ে ক্রেতা বিক্রেতাদের মধ্যে সন্তোষজনক পরিবেশ বিরাজ করছে। বাজার কমিটির এক সদস্য জানান, এবারের হাটটি অনেক সুন্দর ও মনোরম পরিবেশে পরিচালিত হচ্ছে। এখানে কোনো বিশৃঙ্খলার সুযোগ নেই। গরু, ছাগল ও মহিষ সবকিছুর দাম তুলনামূলকভাবে ক্রেতাদের নাগালের মধ্যে রয়েছে, ফলে সবাই সন্তুষ্ট। সর্বোপরি খিরাতলা কাঞ্চনপুর পশুর হাটে ঈদুল আজহা উপলক্ষে সৃষ্টি হয়েছে নিরাপদ, সুশৃঙ্খল ও প্রাণবন্ত পরিবেশ, যা ক্রেতা বিক্রেতা উভয়ের জন্যই একটি ইতিবাচক অভিজ্ঞতা হয়ে উঠেছে।
এই দুই দিনে যতটুকু আসতো তার চাইতে আপনার 10 গুণ বেশি আপনার আজকের এই দিনে আপনার এসে মানুষ এখানে জমা হয়েছেন, বিক্রেতা এবং ক্রেতারা এখানে এসে উপস্থিত হয়েছেন। কমিটির পক্ষ আমরা যারা আছি সবাই আমরা সন্তুষ্ট। আল্লাহর রহমতে এই বাজারটি বিজয়নগর উপজেলা তথা ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিতরে একটি আদর্শ বাজার হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। এখানে আপনার ইজারা কম, হাসিল যেটা আছে সেটা আলোচনা সাপেক্ষে আপনার কম করে নেওয়া হচ্ছে এবং এখানে দালাল মুক্ত পরিবেশে আপনার বাজারটি পরিচালিত হচ্ছে। এই জন্য ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিতরে সবচেয়ে একটি সুন্দর এবং আদর্শ বাজার হিসেবে পরিচিতি পেয়েছে।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।